আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প অ্যাসিড আক্রান্তের মা। গল্পটি তাহলে শুরু করি। বছর 40-এর গোপাদেবী পেশায় একজন শিক্ষিকা। একমাত্র মেয়ে রিনিকে নিয়ে তার সংসার। মা মেয়ের সংসারে আনন্দ সর্বদা বিরাজমান। সকাল সকাল মেয়েকে ঘুম থেকে তুলে খাবার খাইয়ে টিউশনি পড়তে পাঠান গোপাদেবী। তারপর রান্নার কাজে নিজেকে ব্যস্ত রাখেন। রিনি ফিরলে একসাথে খেয়ে রিনি নিজের স্কুলে আর গোপাদেবী নিজের স্কুলে যান। রিনির বেস্ট ফ্রেন্ড তার মা। সব শেয়ার করে সে তার মাকে। গোপাদেবী রিনিকে একাই মানুষ করেছেন একজন দায়িত্বশীল মা হিসেবে, কারো সাহায্য ছাড়াই। রিনির তখন বছর দুয়েক বয়স। সংসারে চরম অত্যাচারের শিকার হন তিনি। ভালোবেসে বিয়ে করেছিলেন অখিলেশকে, কিন্তু বিয়ের কিছুদিন পরেই তার ভিতরের কুৎসিত রূপ বেরিয়ে আসে। চলে গালিগালাজ, শারীরিক নির্যাতন। তবুও সহ্য করেছিলেন গোপাদেবী মুখ বুজে। কিন্তু অখিলেশ যেদিন ছোট্ট রিনির গায়ে হাত তোলে, আর সহ্য করেননি তিনি। সেদিনই বাপের বাড়ি চলে আসেন তিনি। কিছুদিন পরেই মুখে না বললেও ভাইয়ের স্ত্রীর অসন্তোষ প্রায়ই প্রকাশ পেত। গোপাদেবী আবার শুরু করেন কঠোর অধ্যাবসায়। সাফল্য হিসেবে তিনি শিক্ষিকা হিসাবে মনোনীত হন। তারপর ভাইকে সাহায্য করতেন আর্থিকভাবে। বেশ কিছু বছর জমানো টাকা আর বাবার সাহায্যে একটা ছোট্ট বাড়ি কিনতে সমর্থ হন তিনি। তারপর রিনিকে নিয়ে শুরু হয় গোপাদেবীর সংসার। রিনি জানে যে তার মা কত সংগ্রাম করে তাকে বড় করেছেন, তাই সে সব সময় চেষ্টা করে মাকে খুশি রাখতে। লেখাপড়াও করে মন দিয়ে। কিন্তু হঠাৎ বিপদ নেমে এলো গোপাদেবীর সংসারে। সেদিন সন্ধ্যায় টিউশনি পড়ে বন্ধুদের সাথে ফিরছিল রিনি। পিছনে নিজের নাম ধরে ডাক শুনে ঘুরে তাকাতেই বিষাক্ত তরল ছুটে আসে মুখে। অসহ্য যন্ত্রণায় ছোট্ট মেয়েটা কুঁকড়ে যায়। মুখ শরীর জ্বলে যাচ্ছিল ছোট্ট মেয়েটার। বন্ধুরা ভয় পেয়ে চিৎকার করতে শুরু করে। আশপাশের লোকজন ছুটে এসে হাসপাতালে নিয়ে যায় রিনিকে। খবর পেয়ে গোপাদেবী ছুটে যান হাসপাতালে। একমাত্র মেয়েকে কষ্টে ছটফট করতে দেখে চোখ ফেটে জল আসে তার। বেশ কিছুদিন ধরে পাড়ার মোড়ের কিছু ছেলে রিনিকে বিরক্ত করছিল। রিনি পাত্তা দেয়নি কখনো তাদের। তার জন্য সে শুনতে পায় একদিন ছেলেগুলো বলছে, এত অহংকার, তোর মুখ পুড়লে থাকবে তো তোর অহংকার।
প্রতিবারের মতো সে গুরুত্ব দেয়নি ওদের কথায়। গোপাদেবী পাছে তার কথা ভেবে চিন্তা করেন, সেজন্য সে মাকেও জানায়নি ব্যাপারটা। ছোট্ট মেয়েটা কখনো ভাবতে পারেনি যে এত বড় বিপদ তার জন্য অপেক্ষা করছে। অনেকদিন ধরে চিকিৎসা চলেছে রিনির। মুখ ও দেহের বহু অংশ ঝলসে গেছে ছোট্ট মেয়েটার। পুলিশ গ্রেপ্তার করেছেন দোষীদের। গোপাদেবী কিন্তু ভেঙে পড়েননি, শুরু করেছেন কঠিন আইনি লড়াই দোষীদের কঠোর থেকে কঠোরতর শাস্তির জন্য। প্লাস্টিক সার্জারির পর বাড়ি ফিরেছে ছোট্ট রিনি। আয়নার সামনে যেতে চায়নি সে, কিন্তু গোপাদেবী হাত ধরে নিয়ে গেছেন আয়নার সামনে তাকে। নিজের বিকৃত চেহারা দেখে আঁতকে উঠে জড়িয়ে ধরেছিল ছোট্ট মেয়েটা মাকে। মাথায় হাত বুলিয়ে গোপাদেবী সাহস জুগিয়েছিলেন মেয়েকে। গোপাদেবী মেয়েকে বুঝিয়েছেন তার মতো কত হাজার হাজার নির্দোষ মেয়ে এইভাবে সংগ্রাম করে বেঁচে আছে। শিখিয়েছেন কিভাবে লড়াই করতে হয় জীবনে। রিনি এখন মনোযোগ দিয়ে লেখাপড়া করে। প্রতিটা মুহূর্তে মেয়ের পাশে থাকেন গোপাদেবী, কখনো একা থাকতে দেন না তাকে। আগের মতোই মেধাবী রিনি একের পর এক ক্লাসে ভালো রেজাল্ট করে এগিয়ে যেতে থাকে। রিনিকে কখনো মুখ ঢাকতে দেন না গোপাদেবী। মেয়েকে বলেন, তুমি তো কোনো ভুল করনি, তুমি কেন মুখ ঢাকবে? মুখ তো ঢাকে যারা অন্যায় করে। রাস্তায় বেরোলে বহু মানুষ তাকিয়ে থাকে অস্বাভাবিকভাবে। অনেক খারাপ কথাও শুনতে হয় রিনিকে, কিন্তু রিনি কিছু মনে করে না আর। সে সবসময় মনে করে তার মায়ের জন্য তাকে লড়তে হবে, আর সবচেয়ে বেশি নিজের জন্য। কিছু বছর পর মায়ের স্বপ্ন পূরণ করে রিনি আজ একজন স্কুলের শিক্ষিকা। জীবনযুদ্ধের এক লড়াকু সফল সৈনিক সে। রিনির জীবনেও ভালো লাগা ভালোবাসা এসেছে। রিনির স্কুলেরই এক শিক্ষক আপন, এক অদ্ভুত ব্যক্তিত্ব আছে মানুষটার মধ্যে। সবসময় হাসি খুশি মাতিয়ে রাখেন গোটা স্কুল। চুপচাপ থাকা রিনির মুখে হাসি ফোটে মানুষটার কাণ্ড দেখে, ভালো লাগা তৈরি হয়। কিন্তু সে জানে সমাজের অনেকেই তাকে স্বাভাবিক ভাবে না, তাই সুঠাম সুন্দর আপনের যে তাকে ভালো লাগবে না এটা নিশ্চিত ছিল সে, তাই কখনো প্রকাশ হতে দেয় না তা। একদিন রবিবারে রিনি মায়ের সাথে গল্প করছে। হঠাৎ কলিং বেলের আওয়াজে দরজা খুলতেই রিনি হতবাক। আপনবাবু, আপনি এখানে? হাসি মুখে আপন বলল, ভিতরে তো ঢুকতে দিন। ভিতরে ঢুকে গোপাদেবীকে প্রণাম সেরে হাসতে হাসতে বলল, আসলে একা মানুষ তো, তাই রোববার মাসির হাতে রান্নাটা ঠিক জমে না, তাই মাসিমা আপনার হাতে রান্না খেতে চলে এলাম। গোপাদেবী হাসলেন। রিনি বলল, কিন্তু ঠিকানা পেলেন কোথায়? ঠিক পেয়ে গেছি ম্যাডাম। সেদিন গোপাদেবী নিজের হাতে রান্না করে খাওয়ালেন আপনকে সন্তান স্নেহে।
10টা বছর কেটে গেছে, গোপাদেবীর বয়স বেড়েছে, কিন্তু রোজ নিয়ম করে রিনি আর আপনের মেয়ে নিতাকে ক্যারাটে ক্লাসে নিয়ে যান তিনি। নিজে বাড়িতে পড়ান নিতাকে, সবসময় শেখান অন্যায়ের প্রতিবাদ করতে, লড়াই করতে অন্যায়ের বিরুদ্ধে। আচ্ছা নিতা সোনা, তুমি বড় হয়ে কি হতে চাও? লয়ার দিদুন। গোপাদেবীর চোখের কোণটা ভিজে যায়। হ্যাঁ সোনা, তুমি লয়ারই হবে। সবসময় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবে আর অসহায় নির্যাতিত মানুষদের সঠিক বিচার পাইয়ে দিতে সাহায্য করবে। চলো এবার আমরা একটু খেলবো এখন। গোপাদেবী এখন ব্যস্ত হয়ে পড়লেন নাতনির পুতুলের বিয়ে নিয়ে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে শ্রাবন্তী মিস্ত্রি, পাঠে জয়তী। ধন্যবাদ।